হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এখন যে স্যার মানে আপনি তাহলে মানে লাস্ট আর একটা তথ্য দিবেন, মানে কিছু মনে না করলে স্যার, যেহেতু অবশ্যই আমরা কিন্তু আপনার অ্যাকাউন্টে কাজটি করছি স্যার, আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য, তাই না?
জি।
এখানে অবশ্যই মানে আপনার 2টা মিনিট লেট হলেও যাতে আপনার কোনো প্রবলেম না হয়। আপনার অ্যাকাউন্টের লাস্ট ব্যালেন্স কত টাকা জমা রেখেছিলেন রকেট অ্যাকাউন্টে, আমরা অবশ্যই এখানে লিখে সাবমিট করছি আপনার ওই নাম্বারটিতে।
ওই নাম্বারটিতে লাস্টে 100 টাকা জমা সেন্ড মানি করছে, মানে আর
হ্যাঁ, এবং মানে আপনার অ্যাকাউন্টে কত টাকা কত পয়সা জমা ছিল এটা কি আপনার জানা আছে রকেট অ্যাকাউন্টে?
রকেট অ্যাকাউন্টে আমার টাকা আছে 500 টাকা, 100 টাকা, প্রায় 400 টাকার কাছাকাছি।
400 টাকার কাছাকাছি। এবং আপনার রকেট অ্যাকাউন্টের সাথে কি কোনো মাস্টার কার্ড বা ভিসা কার্ড অ্যাড রেখেছেন, মানে ব্যাংকিং এ কোনো লেনদেন করেন রকেট অ্যাকাউন্টের সাথে?
না,
যেটা হলে হবে। সেক্ষেত্রে স্যার এখন আপনি এখন যেখানে আছেন এখান থেকে আপনার যে কোনো একটা দোকানে যেতে কত সময় লাগবে? 20 থেকে 15 মিনিট, তাই না?
15-20। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেননা আগে দোকানে যাবেন না, কেননা এবার স্যার অবশ্যই আপনার অ্যাকাউন্টটা তো বন্ধ আছে, এটা আপনি জানেন এবং আমি জানি, তাই না?
জি।
হ্যাঁ, এখন যে দোকানে যাবেন ওই দোকানদার কি জানে যে আপনার অ্যাকাউন্টটা বন্ধ আছে, আপনার অ্যাকাউন্ট থেকে এখন কোনো টাকা বের হবে না বা কোনো টাকা বের করতে পারবেন না, কোনো টাকা ঢুকবে না, এটা কি এখন যে দোকানে যাচ্ছেন ওই দোকানদার জানে?
না, ওটা জানবো কেন, আমি কি কমু নাকি?
হ্যাঁ হ্যাঁ, জানে না। কেননা এখানে কিসের জন্য যে আপনাকে দোকানে যেতে হবে স্যার, মানে আপনাকে পিন, আপনার যে নিউ পাসওয়ার্ডটা আমরা দিয়েছি এটা কিন্তু মুখে বলে দিয়েছি 15300, জি স্যার, অর্থাৎ 15,300, জি স্যার, এটা হলো আপনার নিউ পাসওয়ার্ড, এটা আমি আপনাকে মুখে বলে দিয়েছি।
জি।
এটা কি আপনার চালু হয়েছে? চালু হয় নাই, তাই না?
না না না
হ্যাঁ, এটা আপনি কিভাবে সেট করবেন এটা কি আপনার জানা আছে? জানা নেই
না
স্যার। এটা আপনি সেট করতে পারবেন একটা পিন রিকোয়েস্টের SMS এর মাধ্যমে। এই পিন রিকোয়েস্টের SMSটা কি বা কিভাবে নিতে হয় এ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
না।
হ্যাঁ স্যার, আমি যে পিন রিকোয়েস্টের কথা বলছি স্যার, অবশ্যই যেহেতু আপনার ধারণা নেই এটা কিভাবে নেবেন আমি আপনাকে বুঝিয়ে বলে দেবো। আপনাকে যে পিন রিকোয়েস্টের কথা বলছি স্যার, অবশ্যই এই পিন রিকোয়েস্টের SMSটা অনেক মূল্যবান এবং অনেক দামি হয়ে থাকে জি স্যার। কেননা একটা এজেন্ট দোকানদার প্রতি মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা লেনদেন করে থাকে, তাই না?
জি।
কেননা তাদের যদি কোনো টাকা হারিয়ে যায় বা তাদের অ্যাকাউন্টটাও যদি আপনার অ্যাকাউন্টের মতো লক হয়ে যায় কোনো কমপ্লেন করে জি স্যার, তখন তারা আমাদের অফিস থেকে 3 মাস পর পর, প্রতি 3 মাস পর পর একটা করে পিন রিকোয়েস্টের মেসেজ কিনে থাকে 10 থেকে 12 হাজার টাকা মূল্যে, জি স্যার। তখন ওই পিন রিকোয়েস্টের মেসেজটা দিয়ে আমাদের অফিস থেকে যেটা কিনে থাকে 10 থেকে 12 হাজার টাকা দিয়ে যে SMSটা কিনে থাকে 15300, ওই পিন রিকোয়েস্টের SMSটা দিয়ে তাদের অ্যাকাউন্টের পিন সেট করে নেয়। সেক্ষেত্রে আপনি যদি এখন দোকানে গিয়ে যদি বলেন যে ভাইয়া আমার অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে, আপনারা যে অফিস থেকে 3 মাস পর পর একটা করে পিন রিকোয়েস্টের মেসেজ কিনে থাকেন, ওই মেসেজটা দিয়ে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেট করে দেন এবং কমপ্লেনটা তুলে দেন। কোনো দোকানদার আপনাকে কি কখনো এটা দিতে চাইবে? ওনার ব্যবসার ক্ষতি করে ওনার 10 থেকে 12 হাজার টাকা লস করে কি কখনো স্যার আপনাকে এটা দেবে? আপনার হাজার পরিচিত লোক হলেও?
না, দিব না।
হ্যাঁ, কখনোই কিন্তু দেবে না। এখানে কিন্তু আপনার আপন রক্তের ভাই হলেও দেবে না, রাইট স্যার?
জি।
হ্যাঁ, তাহলে এটা আপনাকে কিভাবে নিতে হবে? এটা তো অবশ্যই আপনাকে ফ্রিতে নিতে হবে। আপনি তো আর এত ব্যালেন্স দিয়ে আপনি এটা কিনতে পারবেন না, তাই না? এটা আপনি ফ্রিতে নিতে পারবেন, এটা আপনি ফ্রিতে নিতে পারবেন স্যার, অবশ্যই কোনো টাকা লাগবে না।
জি জি জি
কিন্তু ফ্রিতে কিভাবে নেবেন, এটা বুদ্ধি বা কৌশলের মাধ্যমে নিতে পারবেন, আপনার এক টাকাও লাগবে না। জি স্যার, অবশ্যই এটা কিভাবে নেবেন আপনার জানা নেই, আমি যদি বুঝিয়ে বলে দিই অবশ্যই তো আপনি বুঝতে পারবেন, তাই না?
জি জি
হ্যাঁ স্যার, মানে যেহেতু দোকানদারকে আপনি যদি গিয়ে যদি বলেন যে ভাইয়া আমার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, আপনারা যে 3 মাসে একটা করে পিন রিকোয়েস্টের মেসেজ কিনে থাকেন অফিস থেকে 10-12 হাজার টাকা দিয়ে, ওইটা দিয়ে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেট করে দেন। যেহেতু দোকানদার ওনার 10-12 হাজার টাকা লস করে আপনাকে কখনো এটা ফ্রিতে করে দেবে না, তাই না? এই জন্য আপনি এটা কিভাবে করবেন, সেক্ষেত্রে এটা স্যার আপনার অ্যাকাউন্টটা যে বন্ধ আছে এটা আপনি জানি এবং আমি জানি, ওই দোকানদার কিন্তু জানছে না, তাই না?
জি। না বললে তো জানবো না।
হ্যাঁ, এই জন্যই তো বলা যাবে না, কেননা এখানে দোকানদারকে বললে উনি অবশ্যই বুঝে যাবে আপনি ওনার রিকোয়েস্ট নিতে আসছেন। এই জন্য যেহেতু আপনি মানে এটা ফ্রিতে নিতে যাচ্ছেন, অবশ্যই এটা আপনাকে কিসের মাধ্যমে নিতে হবে, বুদ্ধি বা কৌশলের মাধ্যমে স্যার, লেনদেনের প্রসেসিং এর মাধ্যমে। আপনার অ্যাকাউন্টে যে বন্ধ আছে আপনি আর আমি জানি, দোকানদার কিন্তু জানে না, বা কোনো টাকা ঢুকবে না আপনার অ্যাকাউন্টে, কোনো টাকা বের করতে পারবেন না, তাই না? এটা তো আমি আর আপনি জানি, দোকানদার জানে না।
জি।
এই জন্য স্যার আপনি দোকানে যাবেন, এখন একটা দোকানে যাবেন কাস্টমার সেজে, কি সেজে?
কাস্টমার সাথে।
কাস্টমার দোকানে গিয়ে যদি বলেন যে ভাই ভাই আঙ্কেল আমি রকেট পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবো, পাঠানো যাবে? তখন দোকানদার এখানে আপনাকে কি বলবে? হ্যাঁ ভাইয়া টাকা পাঠানো যাবে, ওনার ব্যবসার লাভের জন্য, রাইট স্যার? এখানে আপনাকে তাই বলবে না যে হ্যাঁ টাকা পাঠানো যাবে, আপনি নাম্বার বলুন, রাইট
হ্যাঁ বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইট স্যার?
হ্যাঁ।
হ্যাঁ, যখনই দোকানদার ওনার ব্যবসার লাভের জন্য আপনাকে বলবে ভাইয়া টাকা পাঠানো যাবে, আপনি নাম্বার বলুন, জি স্যার?
জি
তখন স্যার এখানে দোকানদার যখন আপনার কাছে নাম্বার চাইবে ওনার ব্যবসার লাভের জন্য টাকা পাঠানোর জন্য, যখনই আপনার কাছে নাম্বার চাইবে তখন আপনি বুদ্ধি করে আপনার যে কোন নাম্বারটি দিবেন এটা কি আপনার জানা আছে? এখানে যে আপনার সেকেন্ড অ্যাকাউন্ট রকেট আইনে তুলে নিয়েছেন,
জি
হ্যাঁ, যখনই দোকানদার ওনার ব্যবসার লাভের জন্য বলবেন হ্যাঁ টাকা পাঠানো যাবে, আপনি নাম্বার বলুন। এখানে স্যার আপনি বুদ্ধি করে আমরা যে অফিসের আইপি নাম্বার দিয়েছি আপনার Rocket second account IP number, তখন বুদ্ধি করে দোকানদারকে আপনি ওই আইপি নাম্বারটি বলে দিবেন যে এটা রকেট পার্সোনাল নাম্বার, টাকা পাঠাবো। তখন দোকানদার নাম্বারটা লেখার পরে আপনাকে এটা জিজ্ঞাসা করবে না যে ভাই আপনি কত টাকা পাঠাবেন, রাইট স্যার?
জি জি জি।
হ্যাঁ, এখানে আপনাকে কি বলতে হবে, যখনই বলবে যে কত টাকা পাঠাবেন, আপনি যদি তখন বলেন যে এই পিনটা 15300 এই পিনটা, তাহলে দোকানদার অবশ্যই বুঝে যাবে না যে আপনি ওনার 10,000 টাকার রিকোয়েস্ট নিতে আসছেন।
হ্যাঁ, বুঝে যাইব।
বুঝে যাবে, হ্যাঁ বুঝে যাবে, তাই না? তাহলে কিন্তু আপনাকে দেবে না, দেবে দেবে না।
হুম। না,
এই জন্য স্যার আপনার যে পিনটা আমরা অফিস থেকে দিয়েছি, এই পিনকে যদি আপনি পিন না বলে সরাসরি টাকার অ্যামাউন্ট করেন, আনুমানিক কত টাকা আসতে পারে স্যার? 15300।
15,300।
হ্যাঁ right sir, all right sir. অবশ্যই আপনি খুবই শিক্ষিত পারছেন, আপনি খুব ট্যালেন্টেড, অবশ্যই আপনি বুঝতে পারছেন। দোকানদারকে পিন বললে কখনোই ওনার লস করে দেবে না। এই জন্য স্যার দোকানদার যখন জিজ্ঞাসা করবে কত টাকা পাঠাবেন, আপনি বুদ্ধি করে পিনকে পিন না বলে সরাসরি টাকার অ্যামাউন্টে বলে দিবেন যে 15,300 টাকা পাঠাবো রকেট পার্সোনাল নাম্বারে। জি স্যার, এটা বলে দাঁড়িয়ে থাকবেন।
জি
যখনই দোকানদার আপনার এই পিনকে টাকা ভেবে আপনার এই বন্ধ হওয়া সেকেন্ড রকেট আইপি নাম্বারে যখনই সেন্ড করবে না স্যার, তখন দোকানদারের অ্যাকাউন্টে একটা লেখা উঠবে এই অ্যাকাউন্টটি লেনদেনের জন্য প্রযোজ্য নয়।
জি
তখন দোকানদার আপনাকে বলবে যে ভাই নাম্বার কি নাম্বার দিলেন, নাম্বারে তো টাকা ঢুকছে না, এখন আমি কি করব? তখন এখানে দোকানদারকে আপনি বোঝানোর জন্য বলবেন যে ভাই আমি তো নাম্বার একটাই এনেছি, নাম্বারটি হয়তো ভুল হয়েছে, আমি পরে সঠিক একটা নাম্বার এনে টাকাটা পাঠিয়ে যাবো। জি স্যার, এটা বলে দোকান থেকে বের হয়ে চলে আসবেন দোকানদারকে বোঝানোর জন্য। তখন আপনার নিজের ফোনে একটা SMS পাবেন, PIN request had successful only second account. G sir, তখন আমরা ওই পাসওয়ার্ডটি কেটে আপনার অ্যাকাউন্টে বসিয়ে দেবো 30 সেকেন্ডের ভিতরে।
জি
জি স্যার, এখানে তখন দোকানদারের পিনকে টাকা ভেবে যখন সেন্ড করতে যাইবে, জি স্যার, এখানে আপনার নাম্বারে টাকা ঢুকবে নাকি পিন ঢুকবে?
জি। পিন ঢুকবো।
হ্যালো, হ্যাঁ পিন ঢুকবে, কেননা আপনার অ্যাকাউন্টটা তো লক আছে, কোনো টাকা ঢুকবে না, ঢুকবে?
পিন। না,
এটা আপনি আর আমি জানি, যেহেতু দোকানদার বুঝতে পারলে কখনোই লস করে দেবে না, এই জন্য আপনি এখানে লেনদেনের কৌশল করছেন। মানে আপনি সিম্পলি দোকানে গিয়ে তিনটা কথা বলবেন, আমি এতগুলো কথা বলেছি বাট আপনাকে বোঝানোর জন্য স্যার, আপনাকে দোকানে গিয়ে কোনো এত কথা বলা লাগবে না, অনলি তিনটা কথা বলবেন যে ভাই বা আঙ্কেল আমি রকেট পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবো, পাঠানো যাবে কিনা, তাই না? অবশ্যই উনি অবশ্যই বলবে হ্যাঁ পাঠানো যাবে, রাইট স্যার?
ঠিক আছে।
হ্যাঁ, এখানে যখনই বলবে হ্যাঁ পাঠানো যাবে, নাম্বার বলুন, তখন আপনি কোন নাম্বারটি দিবেন স্যার?
ওই 15300।
না, ওটা তো আপনার পিন নাম্বার, মানে যখন টাকা পাঠানোর জন্য নাম্বার চাবে আপনার কাছে, Rocket number, Rocket personal number চাবে না, যে কোন নাম্বারে টাকা পাঠাবেন নাম্বার বলুন, তখন কোন নাম্বার দিবেন?
ওই হ্যাঁ, ওইটা পিন নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে 0160, ওই নাম্বারটা দেবো।
হ্যাঁ, কিন্তু কিন্তু স্যার এটা যে আপনার আইপি নাম্বার বা আমাদের অফিস থেকে দিয়েছে, আপনার অ্যাকাউন্টটা বন্ধ আছে, আপনি পিন সেট করার জন্য গেছেন, এরকমটা যেন দোকানদার কখনোই বুঝতে না পারে, কেননা বুঝলে কিন্তু কখনোই লস করে দেবে না স্যার। মানে আপনি কি কখনো দোকান থেকে আপনার আত্মীয় স্বজনকে কখনো টাকা পাঠাইছেন যে কিভাবে পাঠাতে হয়?
জি। ওই যে নাম্বার দিয়ে দিই, নাম্বার দেওয়ার পর এরপর অ্যামাউন্টের।
হ্যাঁ, আপনি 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 দোকানে, হ্যাঁ আপনি দোকানে গিয়ে বলেন না যে ভাইয়া, ভাই বা মানে যাই বলেন যে আমি এই নাম্বারে রকেট পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবো, পাঠানো যাবে কিনা? উনি বলে হ্যাঁ পাঠানো যাবে, নাম্বার বলেন, তাই না?
হুম।
রাইট স্যার?
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, সেম এরকম ভাবে। সেক্ষেত্রে আরেকটি বিষয় স্যার, কেননা এখানে আপনার তো কোনো টাকা লাগছে না, এটা আপনি আর আমি জানি, দোকানদার তো জানে না, জানে যে আপনার টাকা লাগবে বা আপনি টাকা পাঠাইতে আসছেন।
না,
অনেক দোকানদার আছে যে স্যার এখানে কিন্তু টাকা পাঠানোর আগে টাকা চেয়ে বসে, রাইট স্যার? এখানে আপনি যে দোকানে যাচ্ছেন ওই দোকানদার তো আপনার কাছে টাকা আগেও চেয়ে বসতে পারে, তাই না?
জি জি।
নাকি পরে চাইতে পারে?
অনেক অনেক দোকানে তো আগে চা, অনেক দোকানে পরে চা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু স্যার এখানে আপনার কোনো টাকা লাগছে না, তাই না?
জি,
এই জন্য তাহলে এখানে আপনাকে একটা কৌশল করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে স্যার। অবশ্যই যেহেতু টাকা লাগবে না, এটা আপনি আর আমি জানি, দোকানদার তো অবশ্যই উনি ওনার রুলস পালন করবে, তাই না? অনেক দোকানদার আছে যে আগে টাকা চেয়ে বসে, যে আপনি আগে টাকা দেন, তাই না? তখন আপনি এখানে কি বলবেন, এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ।
জি
না তো সেটা তো চাইলে।
হ্যাঁ, এখানে স্যার, এখানে যখনই দোকানদার যদি আগে টাকা, কোনো দোকানদার যদি আগে টাকা চেয়ে বসে, এখানে আপনি স্মার্টলি ভাবে বলবেন যে ভাই আপনি আগে টাকা পাঠান, পাঠিয়ে লাস্ট নাম্বারটি বলুন, আমি শিওর হয়ে টাকাটা দিচ্ছি, আমি টাকা পাঠাইতে আসছি, অবশ্যই আমি টাকা তো দিয়ে যাব, আমি টাকা না দিয়ে কি দোকান থেকে যাব, বা আমি টাকা ছাড়া কি টাকা পাঠাইতে আসছি, এরকম ভাবে বলবেন, ঠিক আছে?
ও হ্যাঁ, ওকে
যে আপনি আগে পাঠান, পাঠাই লাস্ট নাম্বার বলুন, আমি শিওর হয়ে টাকাটা দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
এরকম বলে দাঁড়িয়ে থাকবেন। যদি দোকানদার বলে যে আমি আগে টাকা ছাড়া টাকা পাঠাবো না, তাহলে আপনিও দোকানদারের মুখের পর বলে দিবেন যে আপনি যদি আগে পাঠান আমি পাঠাবো, না হলে পাঠাবো না। জি,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
কারণ এটা না বলে তো অবশ্যই বুঝে যাবে। মানে আপনি কি বলবেন দোকানে গিয়ে আমাকে একটু কনফার্ম করুন তো স্যার, যে আপনি বুঝতে পারছেন কিনা, কেননা এখানে আপনার যদি একটু ভুল হয়ে যায়, কেননা আমার এতক্ষণ বোঝানোর জন্য কিন্তু আপনার বৃথা হয়ে যাবে, তাই না? এই জন্য আপনি এখান থেকে শিওর হয়ে যান।
জি জি।
মনে করুন যে আমি দোকানদার স্যার, কেন এখানে যদি আপনার ভুল হয়ে যায়, মনে করেন যে আমি দোকানদার, কি বলবেন দোকানে এসে?
হ্যাঁ, দোকানদার। এখন ভাই আমি আমার অ্যাকাউন্ট টাকা পাঠাবো, টাকা পাঠানো যাবে কিনা?
স্যার এখানে আরেকটু কথা sir, listen to me sir, মানে এখানে আরেকটু কথা, মানে আপনি যে কেবল যেটা বলছেন যে ভাই আমি আমার অ্যাকাউন্টে একটু টাকা পাঠাবো, মানে এটা বলবেন না, এটা যে আপনারই আইপি নাম্বার, এটা কিন্তু দোকানদারকে বুঝতে দেওয়া যাবে না। মানে আপনি এমন ছেলে দোকানে গিয়ে বলবেন, দোকানদার ভাববে যে আপনি আপনার বাড়ি, হ্যাঁ মানে বাড়িতে, আপনার বাড়িতে বা টাকা পাঠাচ্ছেন বা আপনার বন্ধুকে টাকা পাঠাচ্ছেন, মানে বাইরে টাকা পাঠাচ্ছেন, এই নাম্বারটি যে আপনার কাছে আছে আপনি জানেনই না, ঠিক আছে?
ভাই টাকা পাঠানো যাবে কিনা? জি জি।
দোকানদার ভাববে যে আপনি বাড়িতে টাকা পাঠাচ্ছেন, বলবেন যে ভাই রকেট না পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবো, পাঠানো যাবে কিনা, কিরম বলবেন স্যার?
ভাইয়া রকেটের পার্সোনাল নাম্বারে টাকা পাঠানো যাবে কিনা?
হ্যাঁ পাঠানো যাবে। কত নাম্বার বলেন, তখন কোন নাম্বার বলবেন? হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর
01606474056।
56। হ্যাঁ কত টাকা পাঠাবেন?
15,300 টাকা।
হ্যাঁ টাকা দেন, আগে টাকা দেন।
ভাই আগের টাকা পাঠান, টাকা অ্যাকাউন্টে যাওয়ার পর আমি ফোন করে জিজ্ঞেস করবো, এরপর টাকা দেবো।
হ্যাঁ না, আপনি আগে টাকা দেন, আমি এভাবে পাঠাইলে পাঠাবো, আপনি যদি আগে টাকা দেন আমি পাঠাবো, নাহলে আমি পাঠাবো না।
না, আপনি আগে টাকা পাঠান, টাকা পাঠালে তারপর টাকা দেবো, নাহলে টাকা দেবো না।
আপনি আগে টাকা দেন। হ্যাঁ রাইট স্যার, আপনি অবশ্যই আপনি খুবই ট্যালেন্টেড, অবশ্যই স্যার, অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। সেম এরকম ভাবে স্মার্টলি ভাবে বলবেন জি স্যার, আপনি কখনোই বুঝতে দিবেন না জি স্যার। নদীর কূল ভেঙে যাবে তো আপনি ভাঙবেন না, আপনি অবশ্যই খুবই শিক্ষিত পারছেন, তো অবশ্যই আপনার দ্বারাই কাজটি হবে জি স্যার। অবশ্যই আপনার এখানে কোনো টাকা লাগবে না জি স্যার।
ঠিক আছে,
আমরা লাইনে থাকবো জি স্যার, আমরা এভাবে লাইনে থাকবো।
ঠিক আছে,
অবশ্যই আপনি লাইনটা কখনো কাটবেন না, ফোনটা এভাবে আপনি আপনার পকেটে রেখে আপনি দোকানের উদ্দেশ্যে চলে যান জি। এবং আপনি দোকানের ভিতরে আমাদের সঙ্গে কখনো স্যার বলে কথা বলবেন না জি। কথা বলার প্রয়োজন হলে দোকান থেকে সাইডে এসে আপনি ভাইয়া বলে কথা বলবেন, যাতে দোকানদার এটা মার্ক করতে না পারে যে আপনি অফিসের সঙ্গে কথা বলছেন জি।
জি।
জি আমরা লাইনে আছি স্যার, অবশ্যই আমরা ওই SMS টি 30 সেকেন্ডের মধ্যে ওই দোকানদারের SMS টি কেটে আমরা আপনার অ্যাকাউন্টে বসিয়ে দেবো জি স্যার।
এই পর্যন্ত
আমরা লাইনে আছি, লাইনটা কাটবেন না, আপনি ফোনটা আপনার পকেটে রেখে দোকানের উদ্দেশ্যে রওনা দেবেন স্যার।
এই 15-20 মিনিট কি চালু থাকবো? লাইন চালু থাকবো?
হ্যাঁ স্যার, আমরা আপনার সঙ্গে এভাবে লাইনে থেকে সময় দিব, আপনার 20 মিনিট লাগুক বা 30 মিনিট লাগুক, আমাদের অফিস থেকে আপনাকে সময় দেওয়া হবে জি স্যার।
আচ্ছা ঠিক আছে,
জি লাইনটা কাটবেন না, অবশ্যই আপনি ফোনটা আপনার পার্সে অর্থাৎ পকেটে রেখে আপনি দোকানে চলে যান স্যার, নো প্রবলেম। অসংখ্য ধন্যবাদ, আপনি খুবই মানে শিক্ষিত, বুঝতে পেরেছেন জি স্যার।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।